গুপ খেজুরে বাগধারাটির অর্থ কী? গুপ খেজুরে বাগধারাটির অর্থ হচ্ছে নিতান্ত অলস। বাঘের ডাককে এক কথায় কি বলে? বাঘের ডাককে এক কথায় বলে গর্জন। মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস হচ্ছে এখানে নেকড়ে অরণ্য। বাকযন্ত্রের অংশ কোনটি? এই চারটির মধ্যে বাকযন্ত্রের অংশ হচ্ছে সবগুলোই। প্র, পরা, অপ এই উপসর্গগুলো কোন উপসর্গ? এটি হচ্ছে সংস্কৃত ভাষার উপসর্গ। লোকসাহিত্য কাহাকে বলে? লোকসাহিত্য বলে লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদিকে। নিচের কোনটির পুরুষবাচক পদ আছে? চারটির মধ্যে পুরুষবাচক পদ আছে সারি। বাংলা ভাষায় জ্যোতি চিহ্নের প্রচলন করেন কে? বাংলা ভাষায় জ্যোতি চিহ্নের প্রচলন করেন Ishwarchandra Vidyasagar. He lives from hand to mouth এর সঠিক অনুবাদ কোনটি? He lives from hand to mouth এর সঠিক বাংলা অনুবাদ হচ্ছে সে দিন আনে দিন খায়। সতীশ শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? সতীশ শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে সতী যোগ ঈশ। আকুঞ্চন শব্দের বিপরীত শব্দ কোনটি? আকুঞ্চন শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রসারণ। দম্পতি কোন সমাস? দম্পতি শব্দটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। অধিকরণ কারকে শূন্য বিভক্তির উদাহরণ কোনটি? অধিকরণ কারকে শূন্য বিভক্তির উদাহরণ হচ্ছে আগামীকাল বাড়ি যাব। সাদা মেঘে বৃষ্টি হয় না, এখানে মেঘে কোন কারক? এখানে মেঘে শব্দটি হচ্ছে অপাদান কারক। উর্মি শব্দের শুদ্ধ বানান কোনটি? উর্মি শব্দের শুদ্ধ বানান হচ্ছে গ উর্মি। সিভিল সার্জন শব্দের বাংলা পরিভাষা কোনটি? সিভিল সার্জন শব্দের বাংলা পরিভাষা হচ্ছে পৌর চিকিৎসক। কোনটি মোহাম্মদ এনামুল হকের রচনা? আমার নয় কিন্তু।
মনীষা মঞ্জুষা। পবিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পবিত্র শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে পু যোগ ইত্র। মেঘ শূন্য, মেঘ দ্বারা শূন্য, এটি কোন সমাস? মেঘ শূন্য হচ্ছে তৎপুরুষ সমাসের উদাহরণ। তার টাকা আছে কিন্তু তিনি দান করেন না, কোন ধরনের বাক্য এটি? তার টাকা আছে কিন্তু তিনি দান করেন না, এটি হচ্ছে যৌগিক বাক্য। কোন বানানটি শুদ্ধ? রীতিনীতি শব্দের শুদ্ধ বানান কোনটি? ক, রীতিনীতি। 2 1 2 1, এই ফর্মুলাটি মনে রাখবেন। অর্থাৎ প্রথমে দীর্ঘইকার রস্বইকার, দীর্ঘইকার রস্বইকার, 2 1 2 1। কোনটি বন শব্দের প্রতিশব্দ নয়? এই চারটির মধ্যে বন শব্দের প্রতিশব্দ নয় বিটপি, বাকি তিনটি হচ্ছে বন শব্দের প্রতিশব্দ। কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশক? এখানে সাতও না পাঁচও না, এটি স্বতন্ত্র অর্থ প্রকাশক বোঝায়। পথে পথে কোন ধরনের শব্দ? পথে পথে এই শব্দটি হচ্ছে দ্বিরুক্ত শব্দ। কোন শব্দটি ফার্সি? নিচে চারটি শব্দের মধ্যে ফার্সি শব্দটি হচ্ছে পেরেশান। He made me dash the car. He made me drive the car. The program was telecast live. What part of speech is live? এখানে লাইভ শব্দটি কি? লাইভ শব্দটি হচ্ছে adverb. He parted dash his friends in tears. He parted from his friends in tears. My husband asked him if he had ever been convicted a crime. শূন্যস্থানে বসবে of a crime. The king let dash hare. The king let an hare. I suggest that he dash there should go. I suggest that he should go there. I wish I the wings of a bird. I wish I had the wings of a bird. Although he is poor, he is honest. এটাকে সিম্পল সেন্টেন্স করতে হবে। এর সিম্পল সেন্টেন্সটি হবে despite his poverty he is honest.
Where there is a life, there is a hope. Simple form of the sentence is, বাক্যটির সিম্পল সেন্টেন্স হচ্ছে there is no life without hope. I will have a cup of tea, my father said, because I am not hungry. My father said that he would have a cup of tea because he wasn't hungry. By hook or by crook এর অর্থ কি? By hook or by crook এর অর্থ হচ্ছে at any cost. The phrase dog days, dog days এর অর্থ হচ্ছে hot weather. Dog days, hot weather. Had I known you were waiting outside, I would have invited you to come in. The boy takes after his father. এর সঠিক বাংলাটি হচ্ছে বালকটি তার বাবার মতো। The anti social elements are still at large এর বঙ্গানুবাদ হচ্ছে সমাজ বিরোধীরা এখনো ধরাছোঁয়ার বাহিরে। অ্যামিকেবল শব্দের অর্থ কি? অ্যামিকেবল শব্দের বাংলা অর্থ হচ্ছে সৌহার্দ্যপূর্ণ। প্র্যাগম্যাটিক শব্দের অর্থ কি? প্র্যাগম্যাটিক শব্দের বাংলা অর্থ হচ্ছে বাস্তবধর্মী। ডিলিটেরিয়াস এই শব্দটির বিপরীত শব্দ কি হবে? এর বিপরীত শব্দ হচ্ছে harmless. The smooth logical flow of sentence within a paragraph is called paragraph coherence. Choose the reflexive pronoun of he. He এই শব্দটির হি এর রিফ্লেক্সিভ প্রোনাউন হচ্ছে himself. Alumni is the plural form alumnus. March 7 is dash historic day for Bangladesh. March 7 is a historic day for Bangladesh. কোন বানানটি শুদ্ধ? ব্যুরো শব্দের সঠিক বানানটি হবে ঘ bureau, BUREAU। Find out the correct sentence. এই চারটি সেন্টেন্সের মধ্যে কারেক্ট সেন্টেন্সটি হচ্ছে guard the children against bad company. Last প্রশ্ন, don't open the door বাক্যটি প্যাসিভ ফর্ম হবে Let not the door be opened. Video যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।